Hello friends, Bakuler Lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমরা গিয়েছিলাম বাপের বাড়ি, আমার বাবার বাৎসরিক শ্রাদ্ধ ছিল। দেখতে দেখতে বছর পেরিয়ে গেল, কবে যে এক বছর হয়ে গেল বোঝাই গেল না। মনে হলো এই কবে বাবার সঙ্গে দেখা করে এলাম, আর তারপর দেখতে দেখতে দেখো এক বছর পার হয়ে গেল। মানুষ তো আর শোক নিয়ে বাঁচতে পারে না, সব কিছুই মানুষকে ভুলতে হয়। তো যাই হোক, আমরা যেহেতু টোটোতে জার্নিটা করি, তো আমরা চারজনে মিলে একসঙ্গে বেরিয়ে পড়েছিলাম টোটোতে। আমাদের একদম বাড়ির থেকে টোটো করে নিই নদীঘাট অবধি। এখন যেহেতু ঘাটে ব্রিজটা রয়েছে, এখন অসুবিধা হয় না। যে বার্নপুর হয়ে যাওয়া আসা করি, ওই তো বার্নপুরের যে গেটটা, রেল গেটটা দেখলাম, রেল গেটটা পার হয়ে গেলাম। তারপরে এই যে বার্নপুর শহরটা, বার্নপুর শহরটা তো বেশ ইস্পাত নগরী, এখানে খুব বেশি এমনি লোকের বসবাস নেই, যা সাধারণত যারা সার্ভিস করে তারা এখানে বেশি বসবাস করে। চলে এসেছি নদীর ঘাটে, একটু আমি ভিডিও করছি, আমার হাজব্যান্ড আগে আগে হাঁটছে, আর মেয়ে দুই তো ফটো তুলতে ব্যস্ত। আর আজকে কিন্তু খুব একটা মানে সূর্যের তাপ না থাকলেও ভ্যাপসার গরম ছিল, এত ভ্যাপসা গরম ছিল যে সকাল সকাল আমরা বেরিয়েছিলাম, তবু মানে শরীরে প্রচুর ঘাম হচ্ছিল, শুষ্ক ভাবটা একটু কম ছিল, আর্দ্রতা বাতাসে বেশি ছিল।
হুম।
তো মোটামুটি দেখুন নদীতে এখন হাঁটু জল।
ফটো তুললেন?
রবীন্দ্রনাথের কবিতাটা মনে পড়ে যায় এরকম নদী দেখলে। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে যেন হাঁটু জল থাকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, এটাই মনে হয়। সেই দেখুন মানে দেখো তোমরা, নদীটা একদম শুকিয়ে গেছে। তারপর নদী পার করে ওদিক থেকেও আমাদের টোটো পাওয়া যায়, আর যদিও না পাওয়া যায় আমার ভাই টোটো রিজার্ভ করে দিয়ে পাঠিয়ে দেয়। তো সেই সবুজে ঘেরা গ্রাম, অনেকগুলো গ্রাম পার করে তারপর আমাদের গ্রামটা আসতে হয়। নদীঘাট থেকে যদিও আমাদের দূরত্বটা খুব বেশি নয়, তো এই তিন কিলোমিটারের মতো হবে। কিন্তু আগে যখন আমরা ছোট ছোট ছিল বাচ্চাগুলো, তখন ভাইরা নিতে আসতো। এখন দুই মেয়ে বড় হয়ে গেছে, তো আর ওরা এখন নিতে আসে না, আমাদেরকে টোটো পাঠিয়ে দেয়।
আমার মাত্র এক বছর হচ্ছে। সতেরো তারিখ এপ্রিলের
যেহেতু টোটোর সুবিধাটা এখন হয়েছে, আর এই যে পুকুর পুকুর রয়েছে, পুকুরের পাশাপাশি যে ক্ষেতগুলো রয়েছে সেগুলোতে লাগানো হয়েছে সবজি।
ওর তিথি অনুসারে পড়ে। কিছু বললে?
ধানটা উঠে যাওয়ার পর এখন যে শীত গ্রীষ্মকালীন সবজিগুলো হয়, লাউ, কুমড়ো, ক্ষেতের কুমড়ো যেগুলো, তারপর বরবটি, যারা শহরে থাকেন তারা এগুলো জানবেন না, গ্রামের মানুষদের এগুলো চাষ করতে খুব কষ্ট। এ সময় যে উচ্ছেটা আসে, যে টাটকা সবজিটা আমরা পাই, সেটা কিন্তু এই চাষিদের অক্লান্ত পরিশ্রমের জন্য। এত কষ্ট করে তারা চাষ করে, কিন্তু যখন আমরা দরাদরি করি ভীষণই খারাপ লাগে যে কত কষ্ট এদের চাষ করতে। হয়তো একসঙ্গে আমরা এক ঝুড়ি দেখতে পাই, কিন্তু এক ঝুড়ি এই ফসলের পিছনে ওদের কতটা যে পরিশ্রম আছে তার কোনো ঠিক নেই। দেখতে পাচ্ছেন ধুধু মাঠ, কিন্তু এগুলোতে ওরা জল দেয়, জল দিয়ে চাষ করে। এগুলো কিন্তু সব ছোট ছোট একটুখানি সবজি লাগানো রয়েছে, যে বললাম পেঁপে, পেঁপে নয় সরি, লাউ, কুমড়ো, ঝিঙে, উচ্ছে এগুলো। আর টমেটো তো লাস্ট দিকে দামে পেলো না, দু তিন ক্ষেত দেখছি টমেটো পড়ে রয়েছে, তুলেই নি।
আস্তে আস্তে আরামসে হবে, ওই যে
আর দেখুন, এই দেখো তোমরা, এই জঙ্গলটাতে না আগুন ধরিয়ে দিয়েছিল, তার ফলে গাছগুলো পুরো পুড়ে গেছে।
কষ্ট।
তো আমরা আর ওখানে গিয়ে ভিডিও করতে পারবো না, যেহেতু এটা শ্রাদ্ধ বাড়ি, আর আমার চারিদিকে ভিডিও করতে লজ্জা লাগে, তার জন্য আমি রাস্তাঘাটের ভিডিওটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার আমরা গ্রামে ঢুকবো।
গ্রামে ঢুকবো, ওই যে দেখো তোমরা বিহারীনাথ পাহাড়টা ভিডিও থেকে দেখা যাচ্ছে, এই আমাদের গ্রামে ঢুকবো আর কি। রাস্তাটা বেশ পাকা রাস্তায় ছিল, কিন্তু রাস্তাটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। তো আশা করি বানাবে, মানে চড় চওড়া করছে, যে চওড়া করছে রাস্তাটা, আসা যাওয়া করতে সুবিধা হবে।
তিন কিলোমিটার হবে কি?
তো এই যে আমাদের গ্রাম মোটামুটি ঢুকে পড়েছি।
তিন কিলোমিটার।
আর মানে অনেকগুলো একটা ঈশ্বরদা বলে গ্রাম আছে নদীর ঘাটের কাছে, ঈশ্বরদা, তারপর আনন্দপুর, সব গ্রামগুলো পার করে আমরা আসি। আর তারপরে আমরা ফেরার পালা, ওখানে গিয়ে ভিডিও করিনি। তারপরের দিনে আমরা চলে এসেছিলাম, মেয়ে দুটোকে পাঠিয়ে দিয়েছিলাম আগের সেদিনই ভোরবেলা, আর আমরা এসেছিলাম সন্ধেবেলা। তো দেখো সন্ধ্যের সূর্যটা কত সুন্দর, সূর্য দেখলেই মনে হচ্ছে যেন নদীর উপরে একটুখানি উঠে আছে, মনে হচ্ছে নাগাল পেয়ে যাব, মানে যদি যদি নেমে যায় তো নাগাল পেয়ে যাব। তো দেখো সূর্যটা কত সুন্দর দেখাচ্ছে। আমরা কিন্তু একদম সন্ধে করে পার হয়েছিলাম, তার জন্য সূর্যের এই অপরূপ দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি। দেখছো নদীর কি সুন্দর অবস্থা। এখানে টাইম পাস করতে কোনো কিছু পার্ক লাগবে না, আর কোনো রেস্টুরেন্ট লাগবে না, শুধু চলে এলেই হলো। দুজনে একান্ত বসে বসে গল্প করতে বেশ সুন্দর জায়গা। তো টোটো ভাড়াকে টোটোওয়ালাকে বললাম যে আমাদের বাড়ি অবধি ছেড়ে দেবে, কত ভাড়া নেবে। তো ভাড়ার জন্য ওর সঙ্গে একটু মানে কথাবার্তা হলো, তো বললো আমার এতটা লাগবে, তার জন্য আমরা হাঁটছি। আবার হাঁটতে হাঁটতে দেখছি ও যে ভাড়াটা আমি বলেছিলাম সেটাতে রাজি হয়ে আবার পেছন পেছন আসছে। তো একটুখানি আমি ভিডিও করছিলাম নদী উঠে, সামনে রয়েছে ল্যামিয়া পার্কটা। ল্যামিয়া পার্ক এখানে বিখ্যাত, এটা ব্রিটিশ আমলের তৈরি, এখন সেটাকে আবার সুন্দরভাবে করা হয়েছে, টেন্ডার হিসাবে নেয় এখন টাকা ভাড়া। আর এ দেখো আমার মেয়ের স্টুডেন্ট দিয়েছিল আম, তো ও বলেছিল জেঠিমা আমি জেলি খাবো, তো আমি সে সেই মতো ওকে বাপের বাড়ি থেকে ফিরে এসে জেলিটা বানিয়ে দিলাম। বেশ টাটকা আমগুলো ছিল, তো আমগুলোকে আগে খোসাটাকে ছাড়িয়ে ছোটো ছোটো করে কেটে সেদ্ধ করে নেবো। এই যে মোটামুটি খোসাটাকে ছাড়িয়ে সেদ্ধ করে নিলাম। আর তারপর এখানে আমটাকে ভালো করে সেদ্ধ হতে দিয়ে দিলাম। এটা চাইলে তোমরা ছেঁকে নিতে পারো পাল্পটাকে, আমি কিন্তু আর ছাঁকছি না, যেহেতু একদম কচি আম ছিল, পুরো খুন্তির দ্বারা নাড়াচাড়া করলেই গলে যাবে। আর তাছাড়া এটা আমেরই তো অংশ, পাতলা হয়ে যাবে। তো সেদ্ধ করার পর দেখো আমি দিয়ে দেবো food colour, green food colour. এই ফুড কালারটা কিন্তু কোনো সাইড এফেক্ট নেই, ফুড কালারটা বেশ ভালো। দু ফোঁটার মতো দিলেই মোটামুটি কাঁচা আমের রঙটা চলে আসবে। এটা তোমরা নাও দিতে পারো, সম্পূর্ণ অপশনাল। দেখতে ভালো লাগবে তার জন্য দিয়ে দিলাম। আর এই যে মোটা মোটা অংশগুলো দেখছো, এটা খুন্তির দ্বারা বারবার নাড়াচাড়া করলেই কিন্তু ঠিক হয়ে যাবে। তো দেখো মোটামুটি আমার সেদ্ধ হওয়ার পর ফুড কালারটা দিয়ে চিনি দিয়ে দিয়েছিলাম, আন্দাজ মতো চিনি দিয়েছিলাম, যতগুলো আম ছিল ততগুলো আন্দাজ মতো চিনি দিয়েছিলাম। তারপর ঠান্ডা করে দুটো বাটির মধ্যে ঢেলে নিয়েছি, ওকে দিয়ে দেবো এক বাটি। ও কতদিন থেকে বলছে জেঠিমা আমাকে দেবে, তো তোমরাও চাইলে এভাবে কাঁচা আমের জেলিটা বের করে নিতে পারো। তো আজকের ভিডিও আপাতত এই পর্যন্ত।